স্বামীজি বলছেন, এবার মনস্তত্ত্বের আলোচনা করা যাক। আমি তোমাকে দেখছি, চক্ষু দ্বারা বিষয় গৃহীত হচ্ছে, এটা অনুভূতিজনক স্নায়ু দ্বারা মস্তিষ্কে প্রেরিত হচ্ছে। এই চক্ষু দর্শনের সাধন নয়, এটা বাইরের যন্ত্র মাত্র। কারণ দর্শনের প্রকৃত সাধন যেটা মস্তিষ্কে বিষয় জ্ঞানের সংবাদ বহন করে, তা যদি নষ্ট করে দেওয়া যায়, তবে আমার বিশটি চক্ষু থাকলেও তোমাদের কাহাকেও দেখতে পাবো না। অক্ষিজালের উপর সম্পূর্ণ ছবি পড়তে পারে, তথাপি আমি তোমাদিগকে দেখতে পাবো না। সুতরাং প্রকৃত দর্শনেন্দ্রিয় এই চক্ষু থেকে আলাদা। প্রকৃত প্রকৃত চক্ষুর ইন্দ্রিয় অবশ্য চক্ষুযন্ত্রের পেছনে অবস্থিত। সকল প্রকার বিষয় অনুভূতি সম্বন্ধে এরূপ বুঝতে হবে। নাসিকা ঘ্রাণেন্দ্রিয় নহে, উহা যন্ত্রমাত্র, তার পেছনে আছে ঘ্রাণেন্দ্রিয়। প্রত্যেক ইন্দ্রিয় সম্বন্ধেই বুঝতে হবে। প্রথমে এই স্থূল শরীরে বাহ্যযন্ত্রগুলি অবস্থিত, তার পেছনে কিন্তু ওই স্থূল শরীরেই ইন্দ্রিয়গণও অবস্থিত। কিন্তু তাও যথেষ্ট হলো না। মনে করো আমি তোমার সঙ্গে কথা বলছি, আর তুমি অতিশয় মনোযোগ সহকারে আমার কথা শুনছ। এমন সময় এখানে একটা ঘন্টা বাজল। তুমি হয়তো সেই ঘণ্টার ধ্বনি শুনতে পাবে না। ওই শব্দতরঙ্গ তোমার কানে পৌঁছিয়া কর্ণপটহে লাগল, স্নায়ুর দ্বারা ওই সংবাদ মস্তিষ্কে পৌঁছল, কিন্তু তথাপি তুমি শুনিতে পাইলে না। কেন? যদি মস্তিষ্কে সংবাদ বহন পর্যন্ত সমস্ত প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে থাকে, তবে তুমি শুনতে পেলে না কেন? তাহাতে তাহলে দেখা গেল এই শ্রবণ প্রক্রিয়ার জন্য আরও কিছু আবশ্যক। এক্ষেত্রে মন ইন্দ্রিয়ে যুক্ত ছিল না। যখন মন ইন্দ্রিয় থেকে আলাদা থাকে, ইন্দ্রিয় তার কাছে কোনো সংবাদ এনে দিতে পারে, মন তাহা গ্রহণ করবে না।
যখন মন ওর সঙ্গে যুক্ত হয় তখনই কেবল তার পক্ষে কোনো সংবাদ গ্রহণ সম্ভব, কিন্তু তাতেও বিষয়ানুভূতি সম্পূর্ণ হবে না। বাহিরের যন্ত্র সংবাদ আনতে পারে, ইন্দ্রিয়গণ ভিতরে সেটা বহন করতে পারে, মন ইন্দ্রিয়ে সংযুক্ত হতে পারে, কিন্তু তথাপি বিষয়ানুভূতি সম্পূর্ণ হবে না। আর একটি জিনিস আবশ্যক, ভিতর থেকে প্রতিক্রিয়া আবশ্যক। প্রতিক্রিয়া হইতে জ্ঞান উৎপন্ন হবে। বাইরের বস্তু যেন আমার অন্তরে সংবাদ প্রবাহ পাঠালো, আমার মন ওটা গ্রহণ করে বুদ্ধির নিকট পাঠালো, বুদ্ধি পূর্বানুভূত মনের সংস্কার অনুসারে তাকে সাজালো এবং বাহিরে প্রতিক্রিয়া প্রবাহ পাঠিয়ে দিল। ওই প্রতিক্রিয়ার সঙ্গে সঙ্গেই বিষয়ের অনুভূতি হয়ে থাকে। মনে যে শক্তি এই প্রতিক্রিয়া পাঠায় তাকে বুদ্ধি বলে। তথাপি ব্যাপারটা সম্পূর্ণ হলো না। মনে করো একটি ক্যামেরা রয়েছে আর একটি বস্ত্রখণ্ড রয়েছে। আমি ওই বস্ত্রখণ্ডের উপর একটি চিত্র ফেলবার চেষ্টা করছি। আমি কি করছি? আমি ক্যামেরা থেকে নানা প্রকার আলোক কিরণ ওই বস্ত্রখণ্ডের উপর ফেলে ওইগুলি ওই স্থানে একত্র করতে চেষ্টা করছি। একটি অচল বস্তুর আবশ্যক যার উপর চিত্র ফেলা যেতে পারে। কোনো সচল বস্তুর উপর চিত্র ফেলা অসম্ভব, কোনো স্থির বস্তু প্রয়োজন। আমি যে সকল আলোকরশ্মি ফেলবার চেষ্টা করছি সেগুলি সচল। এই সচল আলোকরশ্মি কোনো অচল বস্তুর উপর একত্র একীভূত করে মিলিত করতে হবে। ইন্দ্রিয়গণ যে সকল অনুভূতি ভিতরে নিয়ে গিয়ে মনের নিকট এবং মন বুদ্ধির নিকট সমর্পণ করছে, তাহাদের সম্বন্ধেও একই রকম। যতক্ষণ না এমন কোনো স্থির বস্তু পাওয়া যায় যার উপর এই চিত্র ফেলতে পারা যায়, যাহাতে এই ভিন্ন ভিন্ন ভাবগুলি একত্রে মিলিত হতে পারে, ততক্ষণ এই বিষয়ানুভূতি প্রক্রিয়া সম্পূর্ণ হয় না। কি সেই বস্তু যা আমাদের পরিবর্তনশীল সত্তাকে একটি একত্বের ভাব প্রদান করে? কি সেই বস্তু যেটা বিভিন্ন গতির ভিতরেও প্রতি মুহূর্তে ঐক্য রক্ষা করে থাকে? কি সেই বস্তু যাতে ভিন্ন ভিন্ন ভাবগুলি যেন একত্রে গ্রথিত থাকে?
যার উপর বিষয়গুলি এসে যেন একত্রে বাস করে এবং একটি অখণ্ড ভাব ধারণ করে। আমরা দেখলাম এমন একটি বস্তু আবশ্যক এবং শরীর মনের তুলনায় সেই বস্তুটিকে স্থির হতে হবে। যে বস্ত্রখণ্ডের উপর ওই ক্যামেরা চিত্র নিক্ষেপ করছে তাহা ওই আলোকরশ্মির তুলনায় স্থির, নতুবা কোনো চিত্র উৎপন্ন বা অনুভূত হবে না। অর্থাৎ অনুভবিতা একটি ব্যক্তি হওয়া আবশ্যক। এই বস্তু যাহার উপর মন এই সকল চিত্র আঁকছে, যাহার উপর মন ও বুদ্ধি দ্বারা বাহিত হইয়ে আমাদের বিষয়ানুভূতি সকল স্থাপিত শ্রেণীবদ্ধ একত্র হয়, তাকেই মানুষের আত্মা বলে। আজ এই পর্যন্তই, পরে আবার আসবো। ভালো লাগলে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।